হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম ইউটিউবের ভাই বোনেরা, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে এক প্রকার ভালো আছি, সুস্থ আছি। যে রান্না বান্না করছি দাঁড়ায় থেকে আপনাদেরকে একটু ইয়ে করবো বলে, দেখাবো বলে।
একদম গায়ে গায়ে পায়ে ছোট ছোট দাগ টাগ সবগুলো।
এই যে এখন নাড়াচাড়া করছি, এটা হলো চিকেন করার জন্য। আর আন্টি হলো বাঁকা, আমি হলাম সোজা।
ওখান থেকে যাও।
এটার মধ্যে আর কি দিবেন পেঁয়াজ ছাড়া?
আমাদের সব নষ্ট হয়ে যাবে।
আমার একটা অ্যাকাউন্ট খুলবো, কোন দিন দিতে পারবা সময় আমাকে তুমি দিবা?
হ্যাঁ,
অ্যাকাউন্ট খুলবো যে কোন দিন সময় দিবা আমাকে?
কি করবো?
অ্যাকাউন্টের জন্য খুলবো যে কবে সময় দিবা আমাকে?
13 তারিখের পরে দিতে পারবো আমি। পরে আমি ফ্রি আছি।
না।
বাই this time তুমি যেটা করবে, তুমি তোমার ছবি তুলে রাখবে, তারপরে তোমার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি করে রাখবে, যে তোমার গ্যারেন্টার হবে, একজন গ্যারেন্টার লাগে, গ্যারেন্টারের হচ্ছে যে ছবি টবি সব তুলে রাখবে। আন্টি, ডাল জাল দিবা করছেন? হ্যাঁ, তাহলে ডাল একটু এই পাত্রে একটু দিয়ে দিই।